নমস্কার, আপনারা ইতিমধ্যে এতক্ষণে এই খবরটি জানতে পেরে গিয়েছেন। 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে প্রায় 5 লক্ষ OBC সার্টিফিকেট দিয়েছিল, সেই OBC সার্টিফিকেট সম্পূর্ণ বাতিল করল মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এখন প্রশ্ন হচ্ছে, মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে এই রকম একটা নজিরবিহীন রায় আসার পরে সেটা 2024-এর লোকসভা ভোটে কোনো প্রভাব ফেলবে কিনা, বা ঘুরিয়ে একেবারে সোজাসুজিভাবে বলতে গেলে যেটা প্রশ্ন তা হচ্ছে, 2024-এর লোকসভা ভোটে এই রকম একটা নজিরবিহীন রায় আসার পরে পশ্চিমবঙ্গের মুসলিম ভোটাররা কি তৃণমূলকে এরপরে আর ভোট দেবে? এই বিষয়ে বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই, তা হলো, ইতিমধ্যে 2024-এর লোকসভা ভোট চলাকালীন মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে আরও একটি নজিরবিহীন রায় এসেছে, যেটা আপনারা প্রত্যেকে জানেন। 2016 সালে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সময়কালে নিয়োগ হওয়া প্রায় 26,000 স্কুল শিক্ষকতার চাকরি বাতিল করেছিল। যদিও এই মুহূর্তে সেই মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। এখন বিষয় হচ্ছে, এই দিন মহামান্য কলকাতা হাইকোর্ট যে প্রায় 5 লক্ষ OBC সার্টিফিকেট বাতিল করল, এই রকম একটা দুর্নীতির পর্দা ফাঁস হয়ে যাওয়ার পরে পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ কি এর পরেও তৃণমূলকে ভোট দেবে? দেখুন, এই বিষয়ে আমি আপনাদেরকে একটা কথা বলি, হয়তো আমি ভুলও হতে পারি, তবে যেটা বলতে চাইছি তা হচ্ছে, আমি যেটুকু হাটে বাজারে ঘুরে দেখতে পাই, মানে আমার এলাকাতে আমি যেটুকু দেখতে পাই তা হচ্ছে, পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ তৃণমূলের এই সমস্ত যে দুর্নীতি করেছে, মানে দেখতেই পাচ্ছেন OBC সার্টিফিকেট, সেখানেও দুর্নীতি করেছে এবং দুর্নীতি করার জন্যই আজকে আপনারা দেখতে পেলেন মহামান্য কলকাতা হাইকোর্ট এই OBC সার্টিফিকেট কিন্তু সম্পূর্ণভাবে বাতিল করে দিল। তো এবার ঘটনা হচ্ছে, পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ কিন্তু সত্যি কথা বলতে এই যে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার বিভিন্ন দিকে দুর্নীতি করেছে, এই বিষয়গুলি নিয়ে কিন্তু সেইভাবে ভাবিত নন। কারণ পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের মনে এখন একটাই চিন্তা, পশ্চিমবঙ্গে যদি bjp চলে আসে। কারণ কেন এই কথা বলছি? কারণ আমি যেটুকু হাটে বাজারে ঘুরে দেখতে পাই সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের মনে একটা কথা, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল বা একেবারে সোজাসুজি বলতে গেলে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সমাজের মনে একটা কথা খুব ভালোভাবে গেঁথে দিতে পেরেছে যে যদি পশ্চিমবঙ্গে bjp আসে তাহলে মুসলিমদেরকে bjp পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেবে। এই কথাটা কিন্তু খুব ভালোভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের মনে গেঁথে দিতে পেরেছেন, বা বলতে গেলে তাদেরকে কিন্তু খুব ভালোভাবে এই কথাটা বুঝিয়ে দিতে পেরেছেন। যে কারণে চাকরি দুর্নীতির ঘটনা হোক বা রেশন দুর্নীতির ঘটনা হোক বা আজকে এই যে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত দুর্নীতির ঘটনার বিষয়টি এলো, এই যাবতীয় দুর্নীতির ঘটনা ঘটার পরেও কিন্তু পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ এই সমস্ত বিষয়গুলি নিয়ে ভাবিত নন। তো এটাই কিন্তু ঘটনা। আর এর জন্য পশ্চিমবঙ্গের মুসলিম ভোটার যারা আছেন, মানে আমার যেটুকু অনুমান, আমার এলাকাতে ঘুরে আমি যেটুকু বুঝেছি, জেনেছি এবং কথা বলেছি, তার পরিপ্রেক্ষিতে আমার যেটা মনে হয়, পশ্চিমবঙ্গের মুসলিম ভোটাররা কিন্তু এই মুহূর্তে সেইভাবে তৃণমূল ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দলকে ভোট দেবে না। এবার এই দিন মহামান্য কলকাতা হাইকোর্টের তরফে যে প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হলো, এরপরে আগামীতে পশ্চিমবঙ্গে 2024-এর লোকসভা ভোটে যে বাকি বা শেষ দুই দফাতে 17টি লোকসভা আসনে ভোট রয়েছে এবং সেই লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে যে মুসলিম অধ্যুষিত লোকসভা আসনগুলি আছে, যেমন যাদবপুর, কলকাতা দক্ষিণ বা ডায়মন্ড হারবারের মতো লোকসভা আসনগুলিতে যে বড় সংখ্যায় মুসলিম ভোটার সেই এলাকাতে আছে, তারা কি এর পরেও তৃণমূলকে ভোট দেবে? আমার যেটা মনে হয়, ওই সমস্ত লোকসভা কেন্দ্রে যে সমস্ত মুসলিম ভোটাররা আছেন তারা তৃণমূলকেই ভোট দেবেন বলে কিন্তু আমার অন্তত মনে হয়। এরপর জানি না, আমি ভুলও হতে পারি, আপনারা সেই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। তবে আমার কিন্তু এটাই মনে হয় যে পশ্চিমবঙ্গে যাই কিছু দুর্নীতি তৃণমূল আমলে হয়ে থাকুক না কেন, পশ্চিমবঙ্গের মুসলিম ভোটাররা কিন্তু এই মুহূর্তে তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নিয়ে কিন্তু ভাবছেন না, মানে তাদের ভোটটা কিন্তু তৃণমূলের দিকেই যাচ্ছে। তো এটাই ছিল আলোচনার বিষয়। আপনাদের এই বিষয়ে যদি কিছু মতামত দেওয়ার থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।